Welcome everyone, this is Arindam Banerjee and you are watching Aparna Success Academy. আজকে আমরা বীজগাণিতিক সূত্রের প্রয়োগে তারা কিছু অঙ্কের সমাধান করব। এখন রিসেন্ট রিসেন্ট যে ট্রেন্ড চলছে তাতে দেখছি wbp, কেপি সমস্ত এক্সামে বীজগাণিতিক সূত্রের প্রয়োগ থেকে দু তিনটে প্রশ্ন থাকছে। তো আজকে আমরা সেই বীজগাণিতিক সূত্রের প্রয়োগ থেকে কয়েকটা প্রশ্ন, ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্নটা কি আছে, দুশো ছাপ্পান্ন গুণিত দুশো ছাপ্পান্ন মাইনাস একশো চুয়াল্লিশ গুণিত একশো চুয়াল্লিশ ডিভাইডেড বাই একশো বারো। তো এই টাইপের অঙ্ক কিভাবে নিমেষের মধ্যে সমাধান করবে দেখে নাও। প্রথমে যখন দেখবে যে একটি সংখ্যা দুবার রিপিট হয়েছে, তখন প্রথম একটা সংখ্যাকে এ ধরবে, আর দ্বিতীয় পক্ষে যখন যে সংখ্যাটা দুবার রিপিট হয়েছে তার একটাকে বি ধরবে। তাহলে সূত্রটা যদি সাজাই তাহলে উপরে আসছে এ গুণিত এ মাইনাস বি গুণিত বি, নিচে যে সংখ্যাটা আছে সেটাকে রেখে দাও একশো বারো। তো এটা A square minus B square divided by একশো বারো আসছে। A square minus B square সূত্র কি, এ প্লাস বি গুণিত A minus B divided by একশো বারো। তো এ কি ছিল দেখো, দুশো ছাপান্ন, দুশো ছাপান্ন প্লাস একশো চুয়াল্লিশ গুণিত দুশো ছাপান্ন মাইনাস একশো চুয়াল্লিশ, জাস্ট এ আর বি এর মানটা পুট করে দাও, ডিভাইডেড বাই একশো বারো। তো যোগ করলে দেখো এটা হচ্ছে চারশো, এটা বিয়োগফল হচ্ছে একশো বারো ডিভাইডেড বাই একশো বারো, একশো বারো একশো বারো কেটে গেল, উত্তর হচ্ছে চারশো। ঠিক আছে, তো এই জিনিসটা তুমি আরো শর্টে কিভাবে করে নিতে পারো, তুমি যখনই দেখছো যে square minus B square divided by এদের বিয়োগফলটা দেওয়া আছে, তাহলে তুমি অটোমেটিকলি বুঝে যাবে যে বিয়োগফল বিয়োগফল কেটে যাবে, কারণ এ মাইনাস বি আর এদিকে নিচের মানটা কেটে গেল, পড়ে থাকবে দুটো যোগফল, তাহলে দুশো ছাপান্ন আর একশো চুয়াল্লিশ যোগ করলে যেটা হবে চারশো, সেটাই হবে সঠিক উত্তর। এই টাইপের দ্বিতীয় প্রশ্ন নিয়ে, দ্বিতীয় প্রশ্নটি কি দেওয়া আছে দেখো, ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণিত one point two five minus zero point two three গুণিত zero point two three divided by one point four eight. এটা আমি শর্ট ট্রিক্সটা আগে বলে দিই। দেখো, যখনই দেখবে একটা সংখ্যা দুবার আছে, এদিকেও একটা সংখ্যা দুবার আছে, অর্থাৎ A square minus B square divided by one point four eight আছে। তো ওয়ান পয়েন্ট ফোর এইটটা কিভাবে আসে দেখো, এদের যোগফল one point two five plus zero point two three যোগ করলে ওয়ান পয়েন্ট ফোর এইট হয়। তাহলে তুমি বুঝতে পারছো যোগফল যোগফল কেটে যাবে, তাহলে এদের বিয়োগফলটাই হবে উত্তর। তাহলে ওয়ান পয়েন্ট টু ফাইভ থেকে জিরো পয়েন্ট টু থ্রি বাদ দিলে কোনটা থাকে, ওয়ান পয়েন্ট জিরো টু, তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে আমার অঙ্ক ক্যালকুলেশন না করে আমি বার করে নিতে পারি। এবার আসি সমীকরণ সূত্রের সাহায্যে। দেখো এটা এ, এটা বি, তো তোমার হলো A square minus B square divided by one point four eight, এটা হবে এ প্লাস বি, এটা হবে A minus B divided by হবে ওয়ান পয়েন্ট ফোর এইট। এ এর মানটা বসিয়ে দাও one point two five plus zero point two three, এদিকে one point two five minus zero point two three divided by আছে ওয়ান পয়েন্ট ফোর এইট। তো এদের যোগফল হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর এইট, বিয়োগফল হচ্ছে one point zero two divided by one point four eight, কেটে গেল one point four eight, one point zero টুটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে অপশন এ হচ্ছে সঠিক উত্তর।
চলে আসি আজকে বীজগাণিতিক সূত্রের তিন নম্বর প্রশ্নটি নিয়ে। দেখো তিন নম্বর প্রশ্নটি কি বলছে, আট দশমিক সাত তিন গুণিত আট দশমিক সাত তিন গুণিত আট দশমিক সাত তিন প্লাস চার দশমিক দুই সাত গুণিত চার দশমিক দুই সাত গুণিত চার দশমিক দুই সাত ডিভাইডেড বাই আট দশমিক সাত তিন গুণিত আট দশমিক সাত তিন মাইনাস আট দশমিক সাত তিন গুণিত চার দশমিক দুই সাত প্লাস চার দশমিক দুই সাত গুণিত চার দশমিক দুই সাত। অঙ্কটা দেখতে অনেক বড় হচ্ছে, কিন্তু ট্রিক্সের সাহায্যে খুব সহজেই হয়ে যাবে। তো প্রথমে দেখতে হবে এখানে সূত্রের প্রয়োগ হচ্ছে। কি সূত্রের প্রয়োগ হচ্ছে? প্রথমে আমি বারবার বললাম যে যখন একটা সংখ্যা বারবার রিপিট হবে তখন তাকে এ আর অন্যটাকে বি ধরে নাও। তাহলে দেখো এ তিনবার গুণ করলে এ এ এ তিনবার গুণ করলে কি হবে এ কিউব, মাঝখানে আছে প্লাস, আর এদিকে তিনবার বি গুণ করলে কি হবে B cube, divided by A গণিত এ মানে কি হচ্ছে এ স্কয়ার মাইনাস এ গুণিত বি মানে হচ্ছে এ বি প্লাস বি গুণিত বি সমান কি হচ্ছে বি স্কয়ার। এই সূত্রটাকে যদি ভাঙি A cube plus B cube কে, তাহলে হবে এ প্লাস বি গুণিত A square minus A B plus B square divided by আছে A square minus A B plus B square. তো এক্ষেত্রে কি হবে, নিচেরটা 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 আর উপরের সেম জিনিসটা বা সেম সূত্রটা কেটে যাবে, পড়ে থাকবে এ প্লাস বি, অর্থাৎ ওই দুটি সংখ্যার যোগফলই হচ্ছে নির্ণয় উত্তর আট দশমিক সাত তিন প্লাস চার দশমিক দুই সাত। তো যোগ করো সাত তিনে দশ, দুই সাতে নয় প্লাস দশ, চার আটে বারো, আর ওইদিকে হাতের এক সমান হচ্ছে তেরো। ঠিক আছে, তো নির্ণয় উত্তর হচ্ছে তেরো। তো এটা একদম শর্ট ট্রিক্সের নিয়ম আমি বলে দিই, যখন এইরকম ফর্মে থাকবে যে A cube plus B cube নিচে A square minus A B plus B square, তো আমি শুধু লক্ষ্য রাখবো এই জায়গাটা, এই জায়গায় যদি যোগ চিহ্ন থাকে তাহলে উত্তর হবে এই দুটি সংখ্যার যোগফল, এইখানে যদি বিয়োগ থাকতো তাহলে উত্তর হতো এদের বিয়োগফল। চলে আসি আজকের চার নম্বর প্রশ্নটি নিয়ে। চার নম্বর প্রশ্নটি দেখো, তো এক্ষেত্রে দেখো একটাকে এ ধরে নাও, একটাকে বি ধরে নাও, ঠিক আছে। তো সূত্র আকারে সাজালে কি আসছে A cube minus B cube divided by A square plus A B plus B square. তো সূত্রটা ভাঙলে এদিকে পাবে এ মাইনাস বি গুণিত A square plus A B plus B square, নিচেও আছে A square plus A B plus B square. তো এক্ষেত্রে কি হবে, নিচে উপরে সেম জিনিসটা কেটে যাবে, পড়ে থাকবে এ মাইনাস বি, অর্থাৎ তুমি বিয়োগ করে নাও পাঁচ দশমিক সাত এক থেকে বাদ দাও দুই দশমিক সাত নয়, তো দেখো নয় দুই এগারো, তো শেষে দুই অপশন কোনটায় আছে, দুটোতেই আছে। তারপরে নয় দুই এগারো, সাত একে আট, আট আর নয় সতেরো, দুই একে তিন, তো দুই দশমিক নয় দুই হচ্ছে প্রকৃত উত্তর। তো এটার আমি শর্ট ট্রিক্স যেটা বলছি সেটাই অ্যাপ্লাই করবে কিভাবে, যখন দেখবে A cube minus B cube উপরে আছে আর নিচে A square plus A B plus B square format আছে, তখন আমি বারবার বললাম উপরের চিহ্ন যা থাকবে সেটাই হবে প্রকৃত উত্তর। অর্থাৎ যদি মাইনাস থাকে তাহলে এই দুটি সংখ্যার বিয়োগফলই হবে প্রকৃত উত্তর, যদি এখানে প্লাস থাকতো তাহলে এই দুটি সংখ্যার যোগফলই হতো প্রকৃত উত্তর।